নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের পাঁচটি বন্ধু, পাঁচটি বন্ধুত্বপূর্ণ দিক, পাঁচটি এমন দিক যেই দিকগুলি তাকে কিন্তু সফল করে তোলে, তাকে জয় নিশ্চিত করে তোলে এবং একটি মানুষের জীবনে তার যে পাওয়ার জায়গাটা, হাসিল করার জায়গাটা, সেটাকে সফলতা বলা যেতে পারে, সেটাকে জেতা বলা যেতে পারে। সেখানে কার্যকারী ভূমিকা গ্রহণ করে যে পাঁচটি দিক, সেই দিকগুলোকে নিয়েই কিন্তু আলোচনা করব। কর্কট রাশির ৫ জন বন্ধু, যেই বন্ধু তাকে সফল করে তোলে, তাকে জিততে সাহায্য করে। এখন সর্বপ্রথম মাথায় রাখার প্রয়োজন আছে, এইটা আমি একটা সার্বিক আলোচনা করছি। আমি যদি পশ্চিমবঙ্গকে কেবলমাত্র দেখি, তাহলে সেখানে কয়েক লক্ষ কর্কট রাশির জাতক জাতিকা আছে। তাহলে আমি যেই পাঁচটি বন্ধুর কথা বলবো, সেই পাঁচটি সাহায্যকারী যে দিক, সেটা প্রত্যেকটি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবেই, কিন্তু সেটা 5% থাকতে পারে, 20% থাকতে পারে, 30% থাকতে পারে, 50% থাকতে পারে, 80% থাকতে পারে, 100-এ 100% থাকতে পারে, অ্যাকুরেসির দিক দিয়ে বলছি। তাহলে আমার তার কারণ এই যে লক্ষাধিক কর্কট রাশি রয়েছে, প্রত্যেকের কিন্তু date of birth, time of birth, place of birth আলাদা, প্রত্যেকের জন্মছক আলাদা, জন্মছক দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় আলাদা, প্রত্যেকের কালপুরুষ ছক আলাদা, তাই না? কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা আমি বহুবার বলেছি।
তাহলে আমি কর্কট রাশির জাতক বা জাতিকা, আমার 100% অ্যাকুরেট প্রেডিকশনটা লাগবে, তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া অবশ্যই প্রয়োজন এবং তিনি ক্যালকুলেশনের মধ্যে দিয়ে, প্রেডিকশনের মধ্যে দিয়ে 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশনটি করবেন এবং তোমাদের যে নেগেটিভ জায়গা সেটাকে কিন্তু তুলে ধরবে, ফাইন্ড আউট করবে। তোমরা কিন্তু অবশ্যই সেটা সর্ট আউট করিয়ে নিও, কেননা রোগ কখনো পুষে রাখতে নেই। এখন পশ্চিমবাংলায় প্রত্যেক অ্যাস্ট্রোলজার বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, তাহলে কে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার? তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যিনি স্পট ইমপ্লিমেন্টেশনের ছক ক্রিয়েট করতে পারেন। তিনি কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যিনি যদি date of birth, time of birth, place of birth না থাকে তাহলে হাত দেখাকে কখনো অ্যাস্ট্রোলজি বলে বিশ্বাস করে না, কেননা হাত দেখা কখনো অ্যাস্ট্রোলজি হতে পারে না। এই যে হাতের রেখা দ্বারা যে ক্যালকুলেশন করা হয়, এটা নার্ভের দ্বারা কিন্তু সৃষ্টি হয়। সংখ্যাতত্ত্ব part of astrology, 5% maximum 10 বা 15% জানা যায়, তার বেশি জানা যায় না। হোরা পদ্ধতি কোনো অ্যাস্ট্রোলজি নয়। তাহলে যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন চোখের কর্নিয়া দ্বারা কালপুরুষ ছক, বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে ক্যালকুলেশন করতে হয়। Pure science, pure calculation, pure math, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যদি কর্কট রাশির জাতক জাতিকাদের জায়গাটা খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউস দৃষ্টিভঙ্গি, সেখানে কিন্তু রবির অবস্থান রয়েছে। চন্দ্র এবং রবির অবস্থান অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। প্রথম যে জায়গাটা, আমি ছোট অবস্থা থেকে বেড়ে উঠছি, পরিবেশ আমাকে সাপোর্ট করছে না, পরিবেশ আমাকে সাহায্য করছে না সুস্থভাবে বেড়ে ওঠার জন্য। আজকাল তো সেই অবস্থাই। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বেড়ে ওঠার ক্ষেত্রে আমার চারিপাশের মানুষ, চারিপাশের অবস্থান, চারিপাশের পরিবেশ আমাকে কিন্তু সাপোর্ট করবে। ফার্স্ট। সেকেন্ড কথা, আমার যে দৃষ্টিভঙ্গি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পজিটিভ হবে, নঞর্থক হবে না। কেননা চন্দ্র এবং রবির অবস্থান, হ্যাঁ এটা হতে পারে অত্যন্ত আত্মমর্যাদা, আত্মসম্মান বোধ, এটাকে নেগেটিভ ভাবে নিচ্ছি বা কেন, এটা তো পজিটিভ জায়গা।
প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমার যে মেন্টাল অবস্থান, আমার যে দৃষ্টিভঙ্গির অবস্থান, এটা কিন্তু অনেক ক্ষেত্রে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে, কিন্তু সেটা পজিটিভ অবস্থানই থাকবে। কেন ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে? তার কারণ রবি গ্রহটি কিন্তু বারবার ধরে বলেছি সবকিছু ঠিক, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, মেরুদণ্ড, পজিটিভনেস, সততা ঠিক, কিন্তু রবি ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে, অন্তত কয়েক লক্ষ বার বলেছি। এবং এর ফলে কি হবে, আমি যখন আস্তে আস্তে স্বনির্ভর হয়ে উঠব, আমি কিন্তু আমার জীবনে সফলতার জায়গা বা সোর্স অফ ইনকামের জায়গা বা আর্নিং এর জায়গা বা সঞ্চয়ের জায়গাটাকেও মজুত রাখবো। চন্দ্র এবং রবির অবস্থান কখনো ফালতু খরচ করায় না। দেখা গেল আমার লক্ষাধিক টাকা আমি সঞ্চয় করলাম, কিন্তু দেখা গেল আমার সন্তানের বা আমার পিতামাতার বা কোনো গুরুজনের বা কোনো আত্মীয়র বা কোনো আমার স্ত্রী বা আমার স্বামীর এমন কোনো একটা কিছু প্রবলেম হলো, সেই টাকাটা আমি সঞ্চয় করতে পারলাম না, সেটা বেরিয়ে গেল। কিন্তু মিসইউজ অফ মানি একে বলা যাবে না। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে বন্ধুত্বের সাপোর্ট এবং আত্মীয়দের সাপোর্টের জায়গাটাও লক্ষ্য করা যায়। যদিও বারবার ধরে বলছি, স্পেসিফিক ভাবে যদি বুঝতে হয়, জানতে হয়, তাহলে পার্সোনাল ছক ক্যালকুলেশন মাস্ট। কিন্তু সার্বিক অর্থে সেকেন্ড হাউস অত্যন্ত প্রাধান্য পায়। কিন্তু যেহেতু চন্দ্র এবং রবির অবস্থান রয়েছে, আমার আত্মীয়দের থেকে সাপোর্ট যেমন পাচ্ছি, সেরকম হয়তো গুপ্ত শত্রুতার জায়গাও থাকবে। আমার বন্ধুদের থেকে যেমন সাপোর্ট পাচ্ছি, হয়তো গুপ্ত শত্রুতার জায়গা থাকবে, কিন্তু গুপ্ত শত্রুরা আমার কিচ্ছু করতে পারবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 5 নাম্বার ঘর কিন্তু রবি এবং মঙ্গলের অবস্থান রয়েছে, জেতার তীব্র খিদে, সফল হওয়ার তীব্র খিদে এবং সফল হওয়ার জন্য যা করতে হয় সৎভাবে, অনেস্ট ভাবে, নিজেকে বিকিয়ে দিয়ে নয়, সেটা কিন্তু করবে কর্কট রাশির জাতক জাতিকারা। এদের সবচাইতে পজিটিভ দিক বা সবচাইতে নেগেটিভ সাইড দুটোই কিন্তু এক, সেটা হচ্ছে এদেরকে ইমোশনালি হিট করো। এদেরকে যদি ইমোশনালি হিট করা হয়, তাহলে এরা কিন্তু অসাধ্য সাধন পর্যন্ত করে দিতে পারে। নেগেটিভ ভাবেও হতে পারে, পজিটিভ ভাবেও হতে পারে। এদেরকে যদি সফল করতে হয়, সফলতার দিক দিয়ে যদি এদেরকে উৎকৃষ্ট করতে হয়, তাহলে ইমোশনালি হিট করাটা ভীষণ প্রয়োজন। কেননা এরা কিন্তু মনের কথা শোনে।
এরা কিন্তু পুরোপুরি মনের দ্বারা চালিত এবং পরিচালিত হয়। মন দ্বারা চালিত পরিচালিত হওয়া মানেই আবেগ বা ইলিউশন নয়, সেক্ষেত্রে রাহুর কানেকশন। এরা মনের কথা শোনে, আমার মন কি বলছে, তাই জন্য মেন্টালি পজিটিভ ইনফ্লুয়েন্স এদেরকে অনেক দূর নিয়ে যেতে পারে, আবার নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু অনেক ডিক্রিজ করে দিতে পারে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 5 নাম্বার ঘরে মঙ্গল এবং রবির অবস্থান যেটা লক্ষ্য করা যায়, এদের সন্তান ভাগ্যের জায়গাটা অত্যন্ত পজিটিভ। তার কারণ এই সন্তান হওয়ার ক্ষেত্রে বা সন্তান হওয়ার পরে সন্তানের যে অবস্থান, শারীরিকভাবে স্ট্রেংথ স্ট্রং বা সঠিক মতন সন্তানের প্রসবের থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত সেটা কিন্তু এরা সঠিক মতন পরিচর্যা করতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। কেমন এরা, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং এদের জীবনে এমন কিছু কিছু ফিফথ হাউস 9 6 11 কেও হিট করছে। সুতরাং এদের জীবনে এমন কোন বন্ধু থাকে, দেখা গেল একজন বন্ধু রয়েছে, সে দেখা গেল এর জন্য কিন্তু নিজেকে বিকিয়ে দিতে পারে, এটাও লক্ষ্য করা যায়। সবচেয়ে বড় কথা যেটা, খুব ভালো মতন এই কর্কট রাশির জাতক জাতিকাদের যদি দেখা যায়, তাহলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত মানে ফিফথ, টেন্থ এবং ওয়ান হাউস দ্বারা কানেকশন। আমি কাউকে ভালোবাসছি, প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়েছি, কমিটমেন্টের জায়গায় মারাত্মক হয় এবং অসৎ প্রবণতা, অসৎ চরিত্র কখনোই কিন্তু লক্ষ্য করা যায় না। আমার চেম্বারেই একজন এসেছিলেন, আমার মনে আছে এখনো, কর্কট রাশির জাতক জাতিকা, এক কর্কট রাশির জাতিকা। তো সে একটি ছেলেকে ভালোবেসেছিল, মিথুন রাশির জাতক ছিল, মনে আছে। তো মেয়েটি কিন্তু করোড়পতির ঘরের মেয়ে, সেই ছেলেটিকে ভালোবেসেছিল, সেই ছেলেটি ট্যালেন্টেড, আমি তাকে নিয়ে বেশি কিছু বলছি না। এবারে তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল, মেয়েটি তাকে কিন্তু পুরো সংসার চালাবার অর্থ দিত এবং মেয়েটি নিজে কিন্তু এতটা স্যাক্রিফাইস, খাওয়া দাওয়া, বস্ত্র থেকে শুরু করে ভরণ পোষণ থেকে শুরু করে, তার মা ছিল আর এক দিদি ছিল ছেলেটার, এই মানে পরিবারটাকে কিন্তু স্ট্যান্ড করেছিল এবং ছেলেটা একটা সময় চরম সফল হলো, এখন সে বিদেশে রয়েছে কর্মরত। তাহলে এরা কিন্তু মানে অত্যন্ত সৎ এবং যে কোনো সম্পর্কের ভ্যালু বোঝে, সম্পর্কের গুরুত্ব বোঝে এবং যতটুকু কিন্তু নিজেকে নিয়োজিত করে দেওয়া যায় সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। 6 নম্বর ঘরে কিন্তু বৃহস্পতির অবস্থান। কর্কট রাশির জাতক জাতিকাদের শুধুমাত্র ক্রিয়েটিভ জায়গা তা নয়, এরা কিন্তু যেই জায়গাটায় যাচ্ছে, বিজনেস করব, চাল ডালের বিজনেস করব, তাহলে চাল ডালের বিজনেসের যে জ্ঞান সেটা কিন্তু পজিটিভ মতন থাকে। দেখা গেল আমি সার্ভিস করছি কোথাও, তাহলে যেই কোম্পানিতে সার্ভিস করছি সেই কোম্পানির যে প্রোডাক্ট সম্পর্কে মারাত্মক জ্ঞান এদের কিন্তু থাকে। প্রবলেম একটা রয়েছে, এই প্রবলেমটা পজিটিভের মধ্যেই বলি, সেটা হচ্ছে এরা না ভীষণ মানুষকে বিশ্বাস করে ফেলে, যেটা 2025-এ দাঁড়িয়ে খুব একটা পজিটিভ নয়। এবং এরা কিন্তু দেখা গেল কেউ এসে বললো আমি খুব প্রবলেমে পড়েছি, আমি জিনিস নিয়ে যাচ্ছি, কিছুদিনের মধ্যেই টাকাটা দিয়ে দেবো, এরা কিন্তু জিনিসপত্র দিয়ে দেবে। একদম পিওর যে প্রফেশনাল এথিক্স বা কট্টর বাস্তববাদী, পয়সা ধারে জিনিস দেয়া হবে না, পয়সা না দিলে জিনিস দেব না, বা কোনো উপকারের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে এরা কখনো কিন্তু সেই এথিক্সটা মেনটেন করে না। অ্যাকচুয়ালি এদের হৃদয়টা ভীষণ বড় হয় এবং এরা কিন্তু ভীষণ মুডিয়ালও হয়। কেউ যদি এদেরকে ইমপ্রেস করে ফেলতে পারে তাহলে কিন্তু এদের কাছ থেকে অনেক কিছু সোকল্ড হাতিয়ে নেওয়াও সম্ভব। হ্যাঁ, এরা কিন্তু ভীষণ মুডের উপর নির্ভর করে চলে এবং যদিও এরা মানসিকভাবে ভীষণ অনেস্ট হয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি ভালো মতন লক্ষ্য করেছি 6th house বৃহস্পতি এবং 9th house বৃহস্পতি হওয়ার জন্য এরা যদি বিজনেস করে, যদিও প্রচুর আমার স্টুডেন্ট এরকম রয়েছে, অন্তত কয়েক হাজার স্টুডেন্ট রয়েছে কর্কট রাশির যারা বিজনেস করে, কিন্তু এরা সার্ভিস হোল্ডার হিসাবেও কিন্তু খুব খ্যাতি, যশ এবং নিজস্ব একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে পারে। সার্ভিস ক্ষেত্রের ক্ষেত্রেও কিন্তু আইডেন্টিফিকেশনের জায়গা লক্ষ্য করা যায়। এবং সবচেয়ে বড় কথা, এদের কিন্তু দেখা গেল একটা কর্মে ঢুকলো প্রথমে 50,000, তারপরে কিন্তু কর্ম চেঞ্জ করে করে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বলছি, দেখা গেল 5 লাখ পর্যন্ত চলে গেল বা বিদেশে কর্ম নিয়ে চলে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। খুব মানে চেঞ্জ, পরিবর্তনশীল কর্ম হয় এবং সেই পরিবর্তনটা কিন্তু পুরোটাই সফলতার দরজাকে খোলে বারংবার, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুরা নিজে থেকেই শত্রু হয়ে যায়, এটাও যেমন লক্ষ্য করা যায়, সেরকম দেখা যায় শত্রুরা বেশি দিন লাস্টিং করে না শত্রু হিসেবে। আমি শত্রুতা করছি, ওর ক্ষতি করার চেষ্টা করছি, সাডেন একটা টাইমের পর অটোমেটিকলি তারা কিন্তু কেয়ারলেস হয়ে যায়। শত্রুদের কথা বলছি, এটাও লক্ষ্য করা যায়।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 6th house বৃহস্পতি এবং 9th house ঋণ কিন্তু থাকে না। ঋণ হলো, যতই ঋণ হোক সেটা আস্তে আস্তে ডিক্রিজ হতে শুরু করে। তার কারণ সোর্স অফ ইনকামের জায়গাটা এদের কিন্তু খুব একটা নেগেটিভ হয় না। আমার ঋণ হচ্ছে, সেটাকে আমি মুকুব করবো, ঋণটাকে আস্তে আস্তে স্খলন ঘটাবো কি করে, যদি সোর্স অফ ইনকামটা বেশি হয় তবেই। আমি আবার বলছি, এইটা পুরোটাই কিন্তু আমি একটা সার্বিক ছক প্রেডিকশন করছি। সুতরাং সার্বিকভাবে যদি লক্ষ্য করা যায় তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মের অভাব হয় না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এদের ইমোশন একটা মারাত্মক নেগেটিভ সাইড, আবার একটা পজিটিভ সাইডও। কিন্তু সাধারণত কর্কট রাশির জাতক জাতিকারা ঘরের মধ্যে বসে, আর যেহেতু আমার চন্দ্র অধিপতি গ্রহ তাই জন্য সারাক্ষণ বসে রইলাম তা নয়, এরা কিন্তু কর্মের মধ্যে দিয়েই থাকতে পছন্দ করে। এদের জীবনে মাতৃপ্রভাব মারাত্মক হয়, মাতৃপ্রভাব মারাত্মক হয়। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো জায়গা হচ্ছে যদি বিফোর 30 ইয়ার্স বিবাহ করে নেওয়া যায়। কেননা চন্দ্র সবসময় কিন্তু 7 নাম্বার ঘরকে যখন হিট করে, এক্ষেত্রে সমসপ্তমে হিট করছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন এমন হতে পারে, দেখা গেল ঘরে আমি একমাত্র আর্নিং মেম্বার, যে আমার চট করে মানে বিয়ে করাটা একটু অসুবিধার আছে, আমি একজন মহিলা, এরকম একটা সিচুয়েশন। কেননা সবসময় শনি কিন্তু ডিলে করায়, লেট করায়। 7 নাম্বার ঘর শনির ঘর, কিন্তু যখন কোনো ঘরে চন্দ্র বসে যায় তখন দেখা যায় এই সিচুয়েশনের মধ্যেও এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো যে আমি কিন্তু 28 বছর বয়সে, 29 বছর বয়সে, বিফোর 30 ইয়ার্স বিয়ে করে ফেললাম। যদিও আমার যা রেসপন্সিবিলিটি সেটা কিন্তু আমি পালন করছি, কিন্তু আমি বিয়ে করে ফেললাম এবং বিয়ে করাটাও উচিত, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন লাক সাপোর্টের জায়গাটাও এদের কিন্তু ভয়ঙ্কর পজিটিভ জায়গা, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ধর্মকে ভীষণ সম্মান করে এরা, এবং যে ধর্মকে রিপ্রেজেন্ট করছে, যে দেবতা দেবী, হ্যাঁ, যে ধর্মেরই হোক, তাদেরকে ভীষণ শ্রদ্ধাশীল হয় এরা, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 10 নম্বর ঘর মঙ্গলের অবস্থান, মঙ্গল এবং চন্দ্রের অবস্থান 10 নম্বর ঘর। এরা না ভীষণ মানে যেই জায়গাটায় থাকে কর্মস্থলে ভীষণ চর্চিত হয়, আলোচিত হয়। এবং আগেও বললাম, কোনো শত্রুতা যদি সৃষ্টি হয়, যে কোনো ভাবে যদি শত্রুতা সৃষ্টি হয়, মারাত্মক শত্রুতা সৃষ্টি হলো, সেটা কিন্তু আস্তে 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 অফ হয়ে যায়, বেশি দিন লাস্টিং করে না।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে, এরা এমন একটা কার্যকারী ভূমিকা গ্রহণ করে কর্মক্ষেত্রে, কোনো একটা প্রবলেম হলো ওকে গিয়ে বলো, এই ব্যাপারটা হলো কি হবে ওনার সাথে একটু আলোচনা করিনি, এই ব্যাপারটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এরা কিন্তু খুব ফেমাস ব্যক্তি হয়। ফেমাস মানে কি, আমাদের আছে না কোনো ক্লাবের মধ্যে একে কিন্তু সবাই চেনে, বা দেখা যাচ্ছে আমাদের কর্মের স্থানে ওকে কিন্তু সবাই চেনে, হ্যাঁ, দেখা গেল সেই এরিয়ার সবাই মানুষ ওকে চেনে, ওরকম ধরনের অঞ্চল ফেমাস বলতে যা বোঝায় সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। এটাও কিন্তু তাদের পরিচিতির ক্ষেত্রে একটা অত্যন্ত পজিটিভ জায়গা। এবং সবচেয়ে পজিটিভ জায়গা, চিনুক, একে ব্যবহার করুক যাই করুক, এ কিন্তু মনের কথা শোনে এবং সরলতা এবং স্বচ্ছতা এবং সততা এদের কিন্তু মূলধন।